নন্দীগ্রাম ভোট-পরবর্তী হিংসা, তৃণমূলের ৪২ নেতাকর্মীকে সুপ্রিম কোর্টের শোকজ নোটিশ। নন্দীগ্রামের ভোট পরবর্তী হিংসায় বিজেপি কর্মী দেবব্রত মাইতির খুনের ঘটনায় গুরুতর পদক্ষেপ নিল দেশের শীর্ষ আদালত। এই ঘটনায় অভিযুক্ত তৃণমূল নেতা শেখ সুফিয়ান, আবু তাহের সহ মোট ৪২ জন তৃণমূল নেতাকর্মীকে শোকজ নোটিশ জারি করেছে সুপ্রিম কোর্ট। অভিযুক্তদের বিরুদ্ধে মামলাটি কলকাতা হাইকোর্টের বদলে ঝাড়খণ্ডের আদালতে স্থানান্তরিত করার আবেদনের ভিত্তিতেই এই নোটিশ জারি করা হয়েছে। গত ১০ই নভেম্বর এই মামলা তদন্তকারী সংস্থা সিবিআই এর আইনজীবী মুকেশ কুমার সুপ্রিম কোর্টে আবেদন জানান, দেবব্রত মাইতি খুনের মামলাটি কলকাতা হাইকোর্টের বদলে ঝাড়খণ্ডের আদালতে স্থানান্তরিত করা হোক। এই আবেদনের ভিত্তিতে ১৯শে নভেম্বর সুপ্রিম কোর্ট ওই ৪২ জন তৃণমূল নেতাকর্মীকে শোকজ করে নোটিশ জারি করে। নোটিশে অভিযুক্তদের এক মাসের মধ্যে সুপ্রিম কোর্টের কাছে নিজেদের বক্তব্য বা কোনো আবেদন থাকলে তা জানানোর নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে কেন মামলাটি স্থানান্তরিত করা হবে না সেই বিষয়েও তাদের মতামত জানতে চেয়েছে শীর্ষ আদালত। ইতিমধ্যে অভিযুক্তরা এই নোটিশের কপি হাতে পেয়েছেন বলে জানা গিয়েছে। সুপ্রিম কোর্টের এই নোটিশ জারির পর থেকেই নন্দীগ্রামের রাজনীতিতে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে। অভিযুক্তদের মধ্যে অন্যতম নন্দীগ্রামের তৃণমূল নেতা আবু তাহের এই নোটিশ প্রসঙ্গে বলেন, বিধানসভা ভোটের আগে এটা পরিকল্পনা করে আমাদের প্রতি রাজনৈতিক প্রতিহিংসা নেওয়ার চেষ্টা হচ্ছে। তিনি এটিকে চক্রান্ত হিসেবেই দেখছেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আদালতের এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন। তিনি বলেন, আদালত সঠিকভাবে এই কথা বলেছেন। খুনের আসামিরা নন্দীগ্রামে বিভিন্নভাবে হুমকি দিচ্ছে, দাপিয়ে বেড়াচ্ছে। সিবিআই যদি এদের যাবজ্জীবন কারাদণ্ড বা চরম শাস্তি দিতে না পারে, তাহলে দেবব্রত মাইতির মতো খুন বন্ধ করা যাবে না। তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি সুজিত রায় জানিয়েছেন, সরকারের পক্ষ থেকে এবং দলের পক্ষ থেকে এদেরকে আইনি সহায়তা দেওয়া হবে। অন্যদিকে নিহত দেবব্রত মাইতির স্ত্রী এই বিষয়ে মন্তব্য করেছেন যে সিবিআই এর কাজ তারা করছে, আমি চাই এই ঘটনায় যারা জড়িত তারা যেন শাস্তি পায়। এই মুহূর্তে সকলের নজর অভিযুক্তদের পরবর্তী পদক্ষেপ এবং সুপ্রিম কোর্টে তাদের প্রতিক্রিয়ার দিকে। মামলা স্থানান্তরের বিষয়টি নিয়ে শীর্ষ আদালত কি চূড়ান্ত সিদ্ধান্ত নেয় সেটাই এখন দেখার।
বলবো, সিবিআইয়ের কাজ সিবিআই করছে, আমাদের আর বলার কী আছে? আমরা কি বলবো? কিন্তু আমরা ওদের শাস্তি চাই, আর কিছু বলার না। আমরা ন্যায় বিচার চাই।
ভাবেই হয়েছে। এখানে রীতিমতো ধমকাচ্ছে বিডিওকে গিয়ে। খুনের মামলার আসামি শেখ সুফিয়ান সাউদ্দিন বিডিওকে দাঁড় করিয়ে রেখে, মানে নাটক বা ড্রামা বা ম্যাচ ফিক্সিং হতে পারে, তো আমরা ভিডিওতে যে দেখেছি মারাত্মক। একটা খুনের মামলার আসামি সে একজন WBCS অফিসারকে যে ভাষায় কথা বলছে, এদের তো কোনো পরিবর্তন হয়নি।
কয়লাকে যেমন দুধে সিদ্ধ করলে কয়লার রং কালোই থাকে, এই নন্দীগ্রামের এই সমস্ত জেহাদি জঙ্গি হিন্দু খুন, যাদের হিন্দুদের যারা খুন করেছে, এদের কোনো পরিবর্তন হয়নি। ভারতীয় জনতা পার্টি এখানে যেতে বলে পঞ্চায়েত বলুন, সমবায় বলুন, শান্তি আছে। আমি এদের হয়তো মন্ডা মিঠাই খাওয়াতে পারিনি, এদের হয়তো বাড়িতে বাড়িতে চাকরি দিতে আমি পারিনি, আমার ক্ষমতা নেই, কিন্তু এদের শান্তিতে আমি রেখেছি। একটা মুসলিম এলাকায় গড়চক্রবেড়িয়ায় মুসলিম ভোট বেশি আছে, জিতে গেছিল, এক্স আর্মি তপন মহাপাত্র বাড়িতে গিয়ে বোম ফাটিয়ে দিয়েছে। পরশুদিনই লক্ষ্মীকান্ত পণ্ডা একজন শিক্ষক প্রধান, তাকে মাসুদ বলে একজন এখানকার জঙ্গি যেভাবে আক্রমণ করেছে বিডিও অফিসের, পঞ্চায়েত অফিসের মধ্যে, তাতে এদের আসল রূপটা প্রকাশ পেয়েছে এই দুটো ঘটনায়, বিডিওর রুমের ঘটনায় আর গ্রাম পঞ্চায়েত অফিসের ঘটনায়। এদের আসল রূপ দাঁত নখ বের করেছে। এটা নন্দীগ্রামের সবাই দেখুক। নন্দীগ্রামের মানুষ যদি শান্তি চায়, এখানে বিজেপিকে রাখতে হবে। আর সিবিআই যদি এদেরকে যাবজ্জীবন কারাদণ্ড অথবা ফাঁসির সাজা না দেয়, তাহলে দেবব্রত মাইতি খুন হওয়ার মতো ঘটনা থামতে পারে না। কারণ এরা যদি ভয় পেত, শিক্ষা নিত, তাহলে আলরাজি শামসুলদের নেতৃত্বে রথিবালা আড়ির খুন হতো না।
নন্দীগ্রামে ভোট পরবর্তী হিংসা মামলায় দেবব্রত মাইতির কেসে আমরা সকলেই হচ্ছে জামিনে রয়েছি। হিসাব অনুযায়ী আমাদের নিম্ন আদালতে সেখানে শুনানি হওয়ার কথা। সিবিআই তথা শুভেন্দু অধিকারী মামলা করেছিল যে এই মামলা এখানে না করে এটা অন্য রাজ্যে হচ্ছে নিয়ে যাওয়া হবে। সেখানে আমরা অভিযোগ জানিয়েছিলাম কোর্টে এবং সেই অভিযোগের মূলে হচ্ছে অর্ডার হয় যে না, ওই কেস এই রাজ্যেই থাকবে। তারা যখন ভোট আসছে, দেখছে শুভেন্দু অধিকারী যে এরা থাকলে হচ্ছে আমার অসুবিধা হবে, আবার হচ্ছে সুপ্রিম কোর্টে আবেদন করেছে এই মামলাটাকে হচ্ছে অন্য রাজ্যে নিয়ে যাওয়ার জন্য। আমরা দেখেছি প্রতিহিংসা পরায়ণ ব্যক্তি পশ্চিমবাংলায় একটি রয়েছে, তার নাম শুভেন্দু অধিকারী। তিনি হচ্ছে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রাজনৈতিকভাবে পেরে উঠতে পারছে না, একেবারে রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে, ভাষা জ্ঞান হারিয়ে গেছে। আগামী দিনে নন্দীগ্রামের মানুষ শুভেন্দু অধিকারীকে এই নন্দীগ্রামে হারিয়ে দেবে।
নোটিশে কি বলা হয়েছে?
নোটিশে বলা হয়েছে যে আপনারা এক মাসের মধ্যে সুপ্রিম কোর্টে যদি কোনো বলার থাকে তাহলে আপনারা সেটা করতে পারেন।